সমাজে পিছিয়ে পড়া অংশের মানুষ যাতে খুশিতে সামিল হতে পারে, সেই লক্ষ্যেই বস্ত্র উপহার জঙ্গিপুর লায়ন্স ক্লাবের। খবরটি বিস্তারিতভাবে দেখতে চোখ রাখুন Alokeshikha News Group-এর পর্দায়।
Alokeshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে, আর মাত্র কয়েকদিন বাদে রাজ্যের মানুষ মেতে উঠবে শারদীয়া উৎসবের আনন্দে। আর এই উৎসব যাতে সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষরাও সামিল হতে পারে, তার জন্য বস্ত্রদান শিবিরের আয়োজন করেছিল জঙ্গিপুর লায়ন্স ক্লাব। সারা বছরই চক্ষু চিকিৎসা সহ নানান ধরনের সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকলেও এদিন রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, বংশবাটি, অজগরপাড়া সহ প্রায় 10টি গ্রামের 300 মানুষের হাতে শারদীয়ার উপহার স্বরূপ বস্ত্র তুলে দিলেন, যা প্রশংসার দাবি রাখে। জঙ্গিপুর লায়ন্স ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, পরবর্তী সময়ে বিভিন্ন গ্রামে প্রয়োজনীয় ব্যক্তিদের খোঁজ করে গ্রামে গ্রামে ঘুরে আরও বেশ কিছু দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হবে। বস্ত্র উপহার পেয়ে স্বাভাবিকভাবেই খুশি দুস্থ মানুষেরা। Bureau report, Alokeshikha News Group.
আজকে মূলত আমাদের বস্ত্র বিতরণী ছিল। প্রতি বছরের ন্যায় এবছরও বেশ কিছু মানুষদেরকে পুজোর গিফট স্বরূপ আমরা শাড়ি হাতে তুলে দিলাম তাদের। লায়ন্স ক্লাব প্রতি বছরই একটা বস্ত্র পুজোর আগে শারদীয়ার বস্ত্র বিতরণী অনুষ্ঠান আমরা করে থাকি। এবছরও আমাদের মেম্বারদের মধ্যে কিছু মেম্বারের ব্যক্তিগত সহযোগিতায় আমরা এত সুন্দর প্রোগ্রাম করতে পেরেছি। আমি thank you জানাবো এর জন্য আমার নিজের ক্লাব জঙ্গিপুর লায়ন্স ক্লাবকে, এবং যে সকল মেম্বার ক্লাবে এসে স্বেচ্ছায় নিজের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমি সেই সমস্ত মেম্বারকে আমার তরফ থেকে আমি thank you জানাবো। আজকে মূলত যে 300 জন মানুষকে আমরা শাড়ি দিলাম এবং তাদের মধ্যেও যারা আজকে কিছু মানুষ আসতে পারেনি, তাদেরকে আগামী 2-3 দিন ধরে তারা কুপন নিয়ে আসবে এবং ক্লাব কর্তৃপক্ষ তাদের হাতে শাড়ি তুলে দেবে। নেক্সট আমাদের একটা প্রোগ্রাম আছে নভেম্বরেই, কিছু শিশুকে আমরা শীতবস্ত্র তুলে দেবো এবং তাদের খাওয়া দাওয়ার সমস্ত প্রোগ্রাম আমরা এই ক্লাবের মাধ্যমেই করব, লায়ন্স ক্লাবেই প্রোগ্রাম হবে। এবং যে সকল মানুষজন আছে যাদের অর্থের কারণে যারা চোখ অপারেশন করতে পারছে না, ফেকো বা মাইক্রোসার্জারি করতে পারছে না, তাদেরকে আগামী 3 মাসের মধ্যে সম্পূর্ণ বিনামূল্যে ক্লাব থেকে তাদের অপারেশন করিয়ে দেওয়া হবে। লায়ন্স ক্লাব সারা বছর আমরা তো শারদীয়ায় বস্ত্র বিতরণ ছাড়া শীতে কম্বল বিতরণ, এছাড়াও যত সমাজের দুস্থ মানুষ আছে তাদেরকে বিনা পয়সায় চোখের সমস্ত প্রকার পরিষেবা দেওয়া, তাদেরকে চোখ দেখানো এবং যাদের অপারেশনের প্রয়োজন আছে, যাদের ওটির প্রয়োজন আছে, তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে ওটি আমাদের লায়ন্স ক্লাব থেকে করিয়ে দেওয়া হয়। জঙ্গিপুর লায়ন্স ক্লাব ব্যাপক কাজ করছে। জঙ্গিপুর লায়ন্স ক্লাব সমস্ত মেম্বারের সহযোগিতায় জঙ্গিপুর লায়ন্স ক্লাবের মেম্বাররা ভীষণভাবে অ্যাক্টিভ এবং তাদের সম্মিলিত সহযোগিতায় লায়ন্স ক্লাব ভূয়সী কাজ করে যাচ্ছে। আমি অ্যাজ এ সেক্রেটারি আমি আমার সমস্ত ক্লাবের মেম্বারদেরকে thank you জানাচ্ছি। আমি thank you জানাচ্ছি আমার ক্লাব জঙ্গিপুর লায়ন্স ক্লাবকে।
মূলত আমাদের ক্লাবের সদস্যদের বিভিন্ন রকম কুপনগুলো দিয়েছিলাম, সেই কুপনগুলো তারা বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে দুস্থ মানুষদের চয়ন করে তাদেরকে সিলেকশন করে তাদের হাতে তুলে দিয়েছিল। তারা আজকে এসেছিলো এখানে, তাদের হাতে আমরা সেই শাড়িগুলো তুলে 300 লোককে আজকে 300 মহিলাকে শাড়ি বিতরণ করেছি। আর এরপরও আমাদের আরও কিছু শাড়ি দেওয়ার ইচ্ছা আছে পুজোর আগে, আমরা প্রচেষ্টা করছি, সেটা যদি হয় সেটাও করার চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আনন্দ মুদ্রা, আমি লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট।
আপনার নাম পরিচয়?
আমি রণজিৎ দাস, জঙ্গিপুর লায়ন্স ক্লাবের সেক্রেটারি।
আমি সুবীর কুমার দে, জঙ্গিপুর লায়ন্স ক্লাবের first vice president.
এখানে উপস্থিত আমার লায়ন্স ক্লাবের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ।
Bureau report, Alokshikha news group.
আজকে একটা
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।